এই ধান কাটা হচ্ছে, ধান কাটার কাজ চলছে দেখতে পাইছো। এই দেখো সব ধান কাটে ফাটিয়ে দিচ্ছে। এই ধান কাটার পরে মাঠ খালি সরিষা বোনা হবে।
এই থেকে ধান কাটা শুরু করবো। ধান কাটা শুরু করে দিয়েছি। ওই ধান কাটা চলছে। ওই দেখো লোক কেউ কাটছে। এই দেখো ধান কাটতে লেগে গেছে, এখানটা কাটিয়েছে। এই দেখো ধান দাঁড়িয়েছে, ধানের কোয়া হয়ে গেছে বেশি, এইভাবে জড়ো করা আছে।
ধান কাটার দৃশ্য একটু তোলা হয়েছে। এবারে ধান চাষ হয়েছে, মেশিনে ধান কাটা হয়েছে। এখানে এখানে মেশিনে ধান কাটে আগুন জ্বালিয়ে সেটা ট্রাক্টর দিয়ে হচ্ছে সরিষা বোনার জন্য। এটা ট্রাক্টর বোয়া হচ্ছে, চাষ দেওয়া হচ্ছে। এবার সরিষা মালি সরিষা দেবো।
পরে
হুম ট্রাক্টর একদম জোরেই ঘুরোচ্ছে। এই দেখো মালি প্যাকেট নিয়ে চলে আসি, দু প্যাকেট।
দু প্যাকেট কিলি আইছো।
হুম ছড়ানো হয়ে গেল। এই দেখো ছড়ানো হয়ে যাওয়ার পরে এই ধারটা এখন একটু বাকি আছে, এই ধারটা দেওয়া হচ্ছে। তারপরে এরপরে ইয়া করা হবে, লালার ইয়া হবে, পিড়া বাঁধা হবে। টাটা কোদাল দিয়ে এই পিড়া বাঁধতে শুরু করে দেবো, করে দিয়েছি। আরও কি এই দেখো আমি নিজেই পিড়া করছি। লোক আসবো বলেছিল কিন্তু আসে নাই, নিজেকেই কষ্ট করে করতে হচ্ছে। মাটি বড় শক্ত, শক্ত মানে চেমড়ি আর কি, ভিজে আছে, চেমড়ি গেছে মাটিটা, রস আছে। আর উপরের জমি এখনো ধান আছে, ওগুলো কোনো ধান কাটা হয় নাই। ওগুলো সেই রাজভোগ দিয়ে আছে, দানার গুঁড়ি যেটা বলা উপর ধারে। এই দেখো লালা পরিষ্কার করে দেওয়া হচ্ছে, যেমন জলটা বাড়তে বেশি যায়। পাইপ লিয়ে আইছি, নতুন পাইপ।
একরোন পাইপ নিয়ে এসে সরিষাতে পাউনি জল দিতে হবে। ওই দেখো গাছ বেরিয়েছে। এটা মানে অনেকদিন পরে, পনেরো কুড়ি দিন পরে একটা সেচ দিতে হচ্ছে। মাটি শুকনো হয়ে গেছে। সকাল থেকে মেশিন বস করেছি, এই দেখো সন্ধ্যা হয়ে যাবে আর কি, সেই জন্য কুমা করে দিয়েছি। এটা আমাদের কুমা করেছি থাকবার জন্য। আর এই বালতি এখানে ঠান্ডা পড়েছে তো, তার জন্য পোয়াল এখানে আগুন জ্বালিয়ে জ্বালবো, আর জ্বালা আছেও। বিকাল হয়ে যাচ্ছে, এই দেখো বিকাল হয়ে যাচ্ছে। সকাল থেকে জল পোয়াচ্ছি, বিকাল হয়ে গেছে, সন্ধ্যার মুহূর্ত। এটা আমাদের তাঁবুর ভিতরে জানালা একটি আছে ছোট, সেটি দিয়ে দেখছি ফাঁকের দৃশ্য। এই গাছ কিছু একটু বড় হয়েছে, জল পোয়ানো মোটামুটি হয়েই গেছে, এখনো চলছে একটু আধটু হওয়ার মুখে। সরিষা গাছ কেমন হয়েছে দেখলে তো। এগুলো পাশের বাড়ির গম গাছ, লোকের পাইপে জল পড়ছে, শেষ হয়ে গেল, আর বেশিক্ষণ লাগবে লাগবে নি। জলে ওটাই থই থই করে দিয়েছি। কিছু ফুলও হয়ে গেছে। এটা আবার শেষ হয়ে গেছে, আর বাকি নাই। এ দেখো এটা মাঝামাঝি অবস্থায় সরিষা ফুলে গাঁদা দিয়েছে পাউনির পরে। এটা দিন কতক পরে তুলেছি। মোটামুটি সরিষায় কিছু ফুল দিয়েছে, কিছু এখনো বাকি আছে, তার জন্য ফাঁকা ফাঁকা লাগছে।
সরিষা খেতে বেশ ভালো রকমের সরিষা হয়েছে। সরিষা দেখতে পাই যে কত ঘমর বসছে।
আর আবার সার দিয়ে পাউনি দিতে হবে, দেবো। গাছগুলো কেমন হয়েছে বলবে কমেন্টে। ওইখানে রাস্তা লোক পেরোচ্ছে।
এই দেখো গাছের গ্রোথ মোটামুটি ভালো আছে। ছোট ছোট সরিষাও ধরেছে, এই দেখো সরিষাগুলো ছোট ছোট দেখাচ্ছে। ফুলটি দারুণ দেখতে, খুব সুন্দর লাগছে গোটা বাগান। তার জন্য একটা ছবিও তুলে নিলাম। সরিষা ফুল নিশ্চয়ই সবাইকার ভালো লাগে, আমিও তুলে নিলাম তার জন্য বিশেষ করে। ফোনে স্ট্যাটাস দিয়ে দেবো।
কটা বাজলে গো দেড়টা।
এগুলো ফুল হয়ে যাওয়ার পরে আর একটা পাউনি দিলাম। ঝড় চলে আসছে নাকি? মোটামুটি জলটা আমাদের বহু দূর। এই দেখো সরিষা হয়েও গেছে কিছু, প্রায় হাজার বারোশো ফুট পাইপ মেলেছি। মেশিন ওখানে বস করানো আছে, আমাদের পুকুর আছে নিজেদেরই, সেই পুকুর থেকে মেশিন বস করেই চালাচ্ছি। আমাদের এধারে কেলেনটা অনেক দূর, কেলেনের জল উঠেইনি, তাই মেশিন মেশিনে করে জল পোয়ানোর ব্যবস্থা হয়েছে। সাবমার্সেল কেউ করেনি, নাহলে সাবমার্সেল করলে পাওয়াইতে সুবিধা হইতো। সরকার যদি করে দিত তাহলে খুব ভালো হতো, সবাইকারই চাষ হইতো।
খুল
এদের জমি অনেক আছে, কিন্তু
ওই গরম গরম
আচ্ছা।
মাছ আমাকে দাও না,
সাবমার্সেল করে দেয়নি বলেই চাষবাসের একটু কষ্ট মানুষের।
আমি বড় বানি
সরকার যদি একটু করে দিত জলের ব্যবস্থা।
গরম।
এইখানে একটু বাঁশ, কিছু বাঁশ দিয়ে ঠোঙ্গা ফড়িং তৈরি করেছে, ছবি তুলে রাখলাম একটা। আর এই ওষুধগুলো দিচ্ছি,
হুম,
ওষুধ ওষুধ দিচ্ছি মেশিন বস করে এখানে জল পোয়ানো হচ্ছে। এইখানে ওষুধ দিচ্ছি সরিষাতে। মোটামুটি ফুল পড়েই গেছে।
ফুল পড়ে গেছে, আনা হয়ে গেছে।
তিনবার পাওয়া পাওয়ানি দিয়ে দিয়েছি, বলেছে নাকি আর পাওয়াইতে হবে না। আমাদের কৃষি দপ্তরের জিজ্ঞাসা করেছি, ফোন করেছি।
কতক্ষণ কটা বাজছে দেখি।
যেটাই বাজুক, ওষুধ না দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ডাব আমার কান থেকে নামিয়ে বন্ধ করে। এই দেখো, এই ওষুধটা দেওয়া হয়েছে লাস্ট।
জল উঠাবি নি, নাহলে তো জল উঠানো ভূত আছে। বাবা রে,
সরিষা পাকিয়ে গেছে, কাটিয়েও কাটানো হয়ে গেছে।
ভাত আমি খাবো না।
লোককে লোক দিয়ে কাটিয়েছি, এরপরে ঝাড়বো মেশিন দিয়ে।
খেতেই হবে। ও সব ভাত ওরা তুই খাবি।
গাড়িতে করে ঘর গেলে চলে এলাম। এখনো বাকি আছে, মাঠে কিছু আছে এখনো। এবার ঘরে এনে গাদা করে রেখেছি, এরপর ঝাড়া হবে একদিন।
ওই জায়গায় রান্না হবে মানে মাখা হবে।
কে বলছে?
আমি নিজে বল।
এই দেখো গাড়িতে চাপিয়েছি, আর এক গাড়ি লোড হয়ে গিয়ে বানছে, বাবা বানছে। আর ওখানে একটা দাদা আমাদের ফেট ফেট চালাচ্ছে, ও চাপিয়ে আছে ফেট ফেট। ওই দেখো দূরে লোড হচ্ছে, আর এধারে আমি বানছি দাঁড়িয়ে। বাড়ি গেলে চলে আসি। সরিষা কাটে নিয়ে খসলা বোনা, এবারে খসলা ছড়িয়ে দিয়েছি, ট্রাক্টর দিয়ে লাঙল দেওয়া হচ্ছে। বহু রোদ, বাতাস কম, হবে না কে জানে।
না।
আর এধারে আমার দাদা একজন দাঁড়িয়ে আছে, ও ছড়িয়ে দিয়েছে। এধারে আমার পাশে ছড়িয়ে আছে আবার। এই যে এইটা, এইটা খসলা ছড়ানো হয়ে গেছে, সার দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, কোথা দিয়েই দেখি।
এই ঝড় নিয়ে গাড়ি চালাচ্ছে আমার ভাই, গাড়ি চালাচ্ছে, এবার তুলা বের করে যাচ্ছে। হালকা রস কমে গেছে। গাছ বেরাবে নাকি কমেন্ট করে একটু বলবে সবাই। আবারও চাষ দেওয়ার সময় একটু রসে রসেই চাষ দেবো, জানি না কি হয় এবার। যদি না বেরোয় খুব লস হবে। তাহলেও আর পাতলা পাতলা বেরালো থাকবে। জলের একটু টান।
স্বপ্ন তো বটাই। পুকুরটা আমাদের অনেকটাই জল কমে গেছে মোটামুটি। ফুট পাঁচেক জল আছে, সেখানে মাছ ছাড়া আছে তো মাছ বেরিয়ে যাবে, সেই জন্য বেশি জল দেওয়াও চলবে না। যাই হোক, আকাশের জল ঠিকঠাক যদি আসে তাহলে ভালো হয়, নাহলে।